আশঙ্কা আছে?
যুদ্ধের আশঙ্কা, যুদ্ধ হওয়া উচিত, যুদ্ধ হওয়া উচিত। যেভাবে একাত্তর সালে ইন্দিরা গান্ধী মুক্তিযোদ্ধা বাহিনীকে সক্রিয় করেছিলেন বাংলাদেশে, আজকে বাংলাদেশের বুকে সেই পরিস্থিতি দাঁড়িয়েছে। যেভাবে ইসরায়েল জবাব দিতে পারে, সেইভাবে ভারতবর্ষ আজকে জবাব দিতে পারে। ভারতবর্ষের সামরিক শক্তি, ভারতবর্ষের প্রতিষ্ঠা গরিমা, আজকে যে স্থানে আজকে ভারতবর্ষকে নরেন্দ্র মোদী নিয়ে গেছেন, সেই শক্তি প্রদর্শন করার সময় এসে গেছে। এটা এ নিয়ে কোনো দ্বিমত নেই, এ নিয়ে কোনো সংশয় নেই।
হাত বাড়াবো আমাদের দিকে, তোমার হাত কেটে দেবো আমি, তোমার হাত কেটে দেওয়া ভারতের। তোমরা ভারতে ঢুকবা দশ জায়গা দিয়ে, আমরা দশ হাজার জায়গা দিয়ে ভারতে ঢুকবো। We have man power. This is a this is an warning to India. এইসব গরুর বাচ্চাদেরকে সামলাও। আমরা মন্দির পাহারা কয়দিন দিব? আপনারা দেখতেছেন না কলকাতা থেকে কিভাবে বাংলাদেশকে করা হচ্ছে? আমি তাজ্জব হয়ে যাই, হর্ষবর্ধন শ্রীংলা এই লোক কি করে কি করে বলে যে বাংলাদেশে হিন্দু নিধন চলতেছে। আজকে ভিডিওতে দেখলাম আমি, সে এখানে অ্যাম্বাসাডার, হাই হাই কমিশনার ছিল ভারতের, তার মতো একটা শিক্ষিত মানুষ। আমি তাজ্জব হয়ে যাই, পুরো ভারত বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে, পুরো ভারত আজকে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। অল্প কিছু মানুষ তারা আমাদের পরে বলি।
অবশ্যই আমার সময় একেবারে শেষ। আমি শুধু আপনাকে একদম শেষ মুহূর্তে গিয়ে বলবো যে কোথাও কি আপনার মনে হয় না যে বাংলায়, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমরা বড্ড বেশি নাক গলাচ্ছি?
একদম মনে হয় না, একদম মনে হয় না ঋতুদা। আপনাকে
বলছেন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে প্রতি মুহূর্ত।
মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আরে ও বাংলাদেশে তো একটা সংখ্যালঘু বিষয়ক দপ্তর আছে, সেখানকার প্রত্যেকটা একটা স্বাধীন রাষ্ট্রে তো একটা সংখ্যালঘুদের জন্য আলাদা দপ্তর থাকে, তাদের জন্য একটা বিশেষ আলাদা আইন থাকে, সংরক্ষণ থাকে। কোথায় সেগুলো?
আপনার সঙ্গে যোগাযোগ রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে?
বাংলাদেশ থেকে এই মুহূর্তে অসংখ্য মানুষের যোগাযোগ হয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভুর প্রচুর গুণমুগ্ধ অনুগামীরা আমার সঙ্গে যোগাযোগ করেছেন, আমি তাদের মেসেজ আপনাদেরকে দেখাতে পারি। যে শাহবাগে শাহবাগ চত্বরে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অজ্ঞাতভাবে আটক করার প্রতিবাদে প্রথম আন্দোলন হয়েছিল শাহবাগে, সেখানে যে অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী থেকে শুরু করে চট্টগ্রামের সংস্কৃত বিভাগের অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী, তাদের সাথে আমাদের ফোনে কন্টিনিউ কথা হচ্ছে। বাংলাদেশের অসংখ্য হিন্দু নির্যাতিত নির্যাতিতদের সঙ্গে আমার কথা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন হিন্দু ধর্মগুরুদের সাথে কথা হচ্ছে, চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়ের শঙ্কর মঠ থেকে শুরু করে ভোলাগিরি আশ্রম থেকে শুরু করে তারা প্রত্যেকে উদ্বিগ্ন, তারা কাঁদছেন। ভিডিও কলে যখন কথা হচ্ছে তারা কাঁদছেন।
আপনি তো
এখান থেকে শেখ হাসিনা যাওয়ার পরেই কিন্তু ভারত এই ইসকনকে নিয়ে কিন্তু খেলা শুরু করেছে এবং হিন্দু কার্ড প্লে করা শুরু করেছে। তো আমি ভারতকে বলবো যে এগুলো প্লে করে কোনো লাভ হবে না। আর আরেকটা জিনিস, যে ভারতের এই যে শুভেন্দু বলেন বা ওই যে রিপাবলিক টিভি চ্যানেল, আমরা তো এমনিতেই ভারত বর্জন শুরু করেছি, ভারতীয় পণ্য বর্জন। তো অলরেডি তো ওখানকার ওই সব ইয়ে হোটেল মোটেল আর ওই এগুলো সব শূন্য হয়ে গেছে। তা আমরা যদি ভারতে না যাই তো ভারতেই না খেয়ে মরবে, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের বহু বন্ধু আছে বিদেশে, সেখান থেকে আমরা নিয়ে আসবো জিনিসপত্র। আপনারা বেশি করে বলেন যে ভারতীয় জিনিসপত্র আমরা দেবো না, বরং আমাদেরই লাভ হবে। এখন আমি আসি একটু একটু একাডেমিক আলোচনা আমি এখানে করতে চাই। সেটা হলো, তার আগে একটা দুটো স্ট্র্যাটেজিক দিতে চাই যে এর আগে দুজন হাফিজকে আমাদের মেরে ফেলা হয়েছে, হিন্দুরা মেরেছে। দুই নম্বর হলো এসিড নিক্ষেপ করেছে পুলিশের উপরে, বিজিবির উপরে। তারপর তো এই যে সাইফুল ইসলাম আলিফকে মেরে ফেললো। আমি বলবো হিন্দুদের এটা বাড়াবাড়ি, ইসকনের বাড়াবাড়ি। হাসিনা বাড়াবাড়ি করেছিল, সেখান থেকে চলে গেছে। ইতিমধ্যে আপনারা সীমা লঙ্ঘন করে ফেলেছেন। আমি ইসকনের ব্রহ্মচারীদেরকে বলবো যে আপনারা সীমা লঙ্ঘন করেছেন। আমি ব্যক্তিগতভাবে চাই ইসকনকে নিষিদ্ধ করা হোক, এদের রক্ষা করার মতো কেউ নাই, ভারতও রক্ষা করতে পারবে না, আর আমেরিকার কোনো সরকারি অর্গানাইজেশন এটা না। কাজে ইসকনকে নিষিদ্ধ করার পক্ষে আমি, এবং করা উচিত।